সুধী ভারতবাসীগণ, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। কুড়ি দুই দু হাজার আট খ্রিস্টাব্দে লেখা এবং স্বাধীনতার দিন পাঠ করা কিছু কথা এখানে পাঠ করছি। আজও কাঁদছে পলাশীর প্রান্তর। ওগো ইতিহাস খ্যাত পলাশীর প্রান্তর, তোমার বুকেই ঘুমিয়ে আছে বহু বীর বিপ্লবী যোদ্ধার অন্তর। প্রতিহত করতেই বিদেশি ইংরেজদের যুদ্ধ করতেই যেতে হয়েছিল নবাব সৈন্যদের। বীর দর্পে এগিয়েছিল বীর সৈন্যগণ, অস্ত্র দিয়ে হত্যা করেছিল বহু শত্রুর প্রাণ। যুদ্ধেই নবাবের জয় হতে চলেছে এমন সময় নবাব সৈন্যদের পিছু হটতে হলো মীরজাফরের বিশ্বাসঘাতকতায়। সুযোগ বুঝে শত্রুর যুদ্ধকারীগণ এক এক করে হত্যা করিল বহু যোদ্ধার প্রাণ। বীরের মতো যুদ্ধ করে অনেকে করিল মৃত্যুবরণ, অনেকে দেশ রক্ষা করতে না পেরেই করিল স্বেচ্ছায় মরণ। যুদ্ধ করতে গিয়েই মারা গেছে তোমার দেশের ভাই, তাদের তুমি তোমার বুকেতে দিয়েছ যে ঠাঁই। মৃত্যু ভাইদের বুকে জড়িয়ে তুমি কতই না কেঁদেছ, হাজারো সৈনিকের রক্ত মেখেই তুমি আজও কেঁদে চলেছ। বুক ভরা ব্যথা তোমার, তোমার চোখে ঝরে জল, তাও তোমার বুকে ধরে রেখেছ তুমি সৈনিকদের অস্ত্র আর কঙ্কাল। বহু মৃত্যু সচক্ষে দেখে তুমি বোবা হয়ে গেছো, বহু দুঃখ ব্যথা বেদনা মনের মাঝারে তুমি চেপে যে রেখেছ। তাই তো তুমি ব্যথিত কণ্ঠে ডাকো ওগো স্বাধীন ভারতবাসী, তাই তো তুমি দুহাত দিয়ে ডাকো ওগো স্বাধীন ভারতবাসী, এগিয়ে এসো, স্মরণ করো সেই বীর যোদ্ধাদের আজই। যেদিন ভারতবাসী এখানে এসে বীর সৈনিকদের স্মরণ করে জানাবে শ্রদ্ধা স্তুতি ভক্তি, যেদিন ভারতবাসী তোমার চরণে স্মরণ করেই জানাবে শ্রদ্ধা ভক্তি স্তুতি, সেদিন আর সেদিন আমি ধন্য হব, ধন্য হবেই আমার মাটি, সেদিনই পাব আমি মুক্তি। সেদিন তুমি ধন্য হবে, ধন্য হবে তোমার মাটি, সেদিনই পাবে তুমি মুক্তি, সেদিনই তুমি শান্তির নিঃশ্বাস ফেলে পাবে চির স্বস্তি। নমস্কার।